চায়ের দোকান চালানোর জন্য আমি এই প্রায় হাজার হাজার কলা গাছ রোপণ করেছি চায়ের দোকানে কলা বিক্রি করার জন্য। এই দেখুন আমার কলা গাছ খুবই সুন্দর, এগুলা আমি রোপণ করেছি। দেখুন এই সব আমি রোপণ করেছি প্রিয় দর্শক। ওই দেখুন ওটাতে কলাও ধরেছে, ওই দেখুন ওই একটাতে কলাও ধরেছে। খাচ্ছি আমার কলা গাছে কলা ধরেছে। এই দেখুন এগুলো আমার এই যে কলা, এগুলো সব আমার রোপণ করা গাছ, এগুলো খুবই সুন্দর দেখতে। প্রিয় ভাইয়েরা, আমি চায়ের দোকানের পাশাপাশি গরু পালন করি। আমার একটি গরু থেকে এক দেড়শো গরু হয়েছে। আপনারাও আমার মতো গরু পালন করতে পারেন। আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়েরা, আপনাদের দোয়ায় আমি একটি বাড়ি করেছি। আল্লাহ পাক আমাকে এই বাড়িটি করার তৌফিক দিয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আপনি এখন আর ইয়ে করেন না, চার দোকান করেন না?
জি জি না, আমি কাপড়ের দোকানের পাশাপাশি একটি কসমেটিক দোকানও দিয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গাছ একটা কসমেটিক দোকানও দিয়েছেন, এটা কাপড় দোকানও আছে।
জি জি
মাশাআল্লাহ, দেখি আপনার দোকানে কি কি মাল আছে। খুব সুন্দর সুন্দর মালে তো। আসেন এদিকে আসেন। ও জামা কাপড় তো রাখছেন কিছু, সুন্দর তো, সুন্দর, ভালো করছেন।
জি
ও ফ্রিজও তো আছে মাশাআল্লাহ। কি আইসক্রিম বিক্রি করেন ফ্রিজের ভিতরে?
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে চেষ্টা সাধনা থাকলে মানুষ অনেক উপরে উঠতে পারে, আপনি এটা প্রমাণ করে দেখিয়ে দিলেন। তো আপনার দোকানের যে কোনো জিনিস কিনবো কত টাকা?
একশো টাকা।
সবগুলো একশো টাকা?
জি জি একশো।
জুতো একশো, এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো একশো।
জি একশো।
এটা দেন।